You are watching the Bengal Fusion Social Network.
নমস্কার, বেঙ্গল ফিউশনে আপনাদের সবাইকে স্বাগত। আমি Dr Tanmoy Mitra কথা বলছি, Health Psychologist. প্রায় 30 বছর ধরে মনের গবেষণা এবং নানা রকম মানসিক রোগীদের নিয়ে কাজ করা দেশে এবং বিদেশে। এবং আমি আশা করব আমাদের আজকের আলোচনাতে আপনারা আপনাদের খুব দরকারি কিছু সমাধান খুঁজে পাবেন। আজকের যে বিষয়টা সেটা হচ্ছে প্রায় ভুলে যাচ্ছি। আমাদের আজকের আলোচনাতে আমরা এটা নিয়ে কথা বলবো। এই ভুলে যাওয়ার সমস্যা আজকাল কম বয়সেও দেখা দিচ্ছে। আমাদের আলোচনা তাই এইটা নিয়েই। ভালো করে শুনুন, এটা আমার মনে হয় আপনাদের এটা খুব দরকার, খুব কাজে লাগবে। আমার কাছে গত সপ্তাহেই এসেছিলেন একটি ছেলে যার 32-33 বছর বয়স। এই ছেলেটির সমস্যা হচ্ছে, ধরে নেওয়া যাক নাম হচ্ছে অমিত। এই অমিতের সমস্যা হচ্ছে প্রায় ভুলে যাচ্ছে। ও আইটিতে চাকরি করে, অনেক কিছু ওর মনে রাখতে হয়, মনে রাখাটাও দরকার। এতদিন ধরে করেই আসছিল। ওর কথা অনুযায়ী গত এক বছর ধরে ও কিন্তু প্রায় ভুলে যাচ্ছে অনেক দরকারি জিনিসই। শুধু অফিসের জিনিসপত্র নয়, বাড়িতেও কিছু কিছু দরকারি জিনিস ভুলছে। ওর যে প্রশ্নটা আমাদের কাছে ছিল সেটা হচ্ছে যে অন্য ডাক্তাররা বলেছেন না ওর কোনো অসুবিধে নেই, তাহলে কি ওর যে অ্যালজাইমার বা এই ধরনের কিছু সমস্যা হচ্ছে কম বয়সে? আমাদের এই আলোচনাতে আমরা এই কথাটা নিয়ে আজকে একটু কথা বলবো, যেখানে সত্যি কি এই কম বয়সে এই ধরনের অসুখ হতে পারে, যাকে আমরা ভুলে যাওয়া বা অ্যালজাইমার্স বলছি, এই ধরনের কিছু স্মৃতিভ্রংশ বলি, এই ধরনের কথা, এই ধরনের ব্যাপার হতে পারে কি এই বয়সে? এক কথায় উত্তর কিন্তু না। এই বয়সে, এত কম বয়সে যদি বলি তাহলে এই জিনিস এত কম বয়সে হয় না। তার কারণ হচ্ছে এটাকে একরকমের প্লাক ফরমেশন বলা হয়, অর্থাৎ ব্রেনের ভেতরে একরকমের ছোট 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 একটা জিনিস তৈরি হতে থাকে এবং সেই তৈরি হওয়ার ব্যাপারটা, সেই যে প্লাক ফরমেশন, সেটা কিন্তু চলতেই থাকে।
অনেক বছর ধরে, অর্থাৎ যার এই স্মৃতিভ্রংশ ভুলে যাওয়ার বড় সমস্যা দেখা দিচ্ছে তার কিন্তু অনেক আগেই শুরু হয়ে গেছে এই প্লাক ফরমেশন, এই অন্তত 20 বছর আগে বা তারও বেশি। তাহলে একজন 30 বছর বয়সের বা 35 বছর বয়সের কারুর তাহলে কি 10 বছর থেকে শুরু হয়েছে এটা? না, সেটা সম্ভব নয়। সেই জন্যই বলছি যে এসব ক্ষেত্রে এটা কিন্তু ওই ব্যাপার নয় যাকে আমরা অ্যালজাইমার বা Dementia বলে থাকি টেকনিক্যাল ভাষায়, সেটা কিন্তু নয়। তাহলে এই যে অ্যামাইলয়েড প্লাকের কথা বললাম, এই অ্যামাইলয়েড প্লাকের ব্যাপারটা কখন হতে পারে? এটা কিন্তু বেশি বয়সে গিয়ে, সাধারণত 60 বছর বয়সের কাছাকাছি বয়সে গিয়ে শুরু হয়। অর্থাৎ বলতে গেলে 40 বছর বয়স থেকে শুরু হচ্ছে হয়তো, তখন ধরা পড়ে না, ধরা পড়ে যখন এই অ্যামাইলয়েড প্লাকগুলো অনেক বেড়ে যায় তখন। এবার তাহলে এইটা এত কম বয়সে কেন হচ্ছে? কয়েকটা কারণে হতে পারে, আমার মনে হয় এটা জেনে রাখাটা খুব দরকার। একটা হতে পারে নিউট্রিশনের কোনো সমস্যার জন্যে, অর্থাৎ ভিটামিনের কিছু সমস্যায় কিন্তু এই ধরনের জিনিস হয়, এটা অনেকেরই জানা নেই, এটা জেনে রাখা ভালো। এবং সেখানে কিন্তু কিছু ভিটামিনের সাপ্লিমেন্ট দিলে কিন্তু এই সমস্যার সমাধান হবে। দ্বিতীয় নম্বর, থাইরয়েডের জন্য হতে পারে। থাইরয়েডের সমস্যা থেকে কিন্তু এই ধরনের সমস্যা অনেক সময়ই হয়। তাহলে এক্ষেত্রেও তাই একই ব্যাপার, যে যদি থাইরয়েডের চিকিৎসাটা ঠিকমতো করা যায় তাহলে কিন্তু এই সমস্যার সমাধান পাওয়া যাবে। কিছু ওষুধে এই ধরনের সমস্যা হয়, কিন্তু এটাও মনে রাখা ভালো। আজকাল তো নির্বিচারে ওষুধ অনেকেই অনেক রকম খান, কিছু কিছু ওষুধে কিন্তু এই ভুলে যাওয়ার সমস্যা দেখা দেয়। একটা খুব কমন ওষুধ যেটা সাধারণভাবে অনেকেই ব্যবহার করেন দোকান থেকে কিনে, সেই ঘুমানোর জন্যে, ঘুম হচ্ছে না তাই জন্যে বেনজোডায়াজেপিন গ্রুপের ওষুধ, সেই ওষুধ কিন্তু বেশি দিন ধরে বেশি ডোজে ব্যবহার করলে এই সমস্যা দেখা দিতে পারে। অর্থাৎ এই সমস্যাগুলোর জন্যে কিন্তু ওই Dementia বা অ্যালজাইমার নয়, এই প্রবলেমগুলো সলভ করলে, এই প্রবলেমগুলো যদি আমরা ঠিক করে নিতে পারি তাহলেই কিন্তু এই সমস্যার সমাধান কিন্তু হবে। এটা খুব দরকারি জিনিস এবং আমাদের কাছে আসা যারা আসেন তাদেরকে আমরা কিন্তু এটা বলে দিই। আর একটা জিনিস হচ্ছে যে ফলো আপ করাটা দরকার অনেক সময়, যে একবার দেখালেন তারপরে অন্তত 3 মাস বাদে একবার এবং আরও একবার হয়তো 6 মাস বাদে আরেকবার এসে একটু দেখিয়ে নেওয়া দরকার যে সত্যি এই ব্যাপারটা কারেকশান হচ্ছে কি না। অর্থাৎ এই যে যেগুলো আমি বললাম সেগুলোর যদি এই প্রতিরোধগুলো নেওয়া যায় তাহলে ঠিকঠাক হচ্ছে, হয়ে যাচ্ছে কি না, সেটা কিন্তু একবার দেখিয়ে নেবেন। আর মনে রাখবেন যে বেশি বয়সে গেলে যত তাড়াতাড়ি এই রোগটাকে ধরা যাবে ততই কিন্তু ভালো হবে, কারণ চিকিৎসাটা তাড়াতাড়ি শুরু করাটা খুব দরকার। এক্ষেত্রে কিন্তু এই যে আমি বলছি তাড়াতাড়ি, এটা যদি 5 বছর পেছিয়ে যায়, 4 বছর পেছিয়ে যায়, তাহলে ক্ষতি অনেক বেশি হয়ে যাবে। মনে রাখতে পারলে ভালো হয় যে এটা কিন্তু আগের অবস্থায় ফিরে যাওয়া যায় না, অর্থাৎ ইরিভার্সিবল নয়। ইরিভার্সিবল নয় বলে যেটুকু ক্ষতি হওয়ার সেটুকু হয়েই যায়, কিন্তু ওষুধ দিয়ে বন্ধ করে রাখা যায় এটা। তার মানে বেশি বয়সে যাদের এই Dementia ভুলে যাওয়ার সমস্যা হচ্ছে, যত তাড়াতাড়ি ডাক্তার দেখিয়ে শুরু করবেন, যাদের এই 60-এর কাছাকাছি বয়স, তত কিন্তু লাভ হবে। এটা যদি 5 বছর 7 বছর দেরি করে করেন তাহলে ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর কয়েকটা জিনিস বলে দিই যে কিছু জিনিস মনে রাখতে হবে যেগুলোতে আমাদের Dementia বা এই ভুলে যাওয়ার ব্যাপার কমতে পারে। হার্টের থেকে কিন্তু এই ধরনের সমস্যা অনেক সময় হয়। কাজেই হার্ট যদি ভালো থাকে, মনে রাখতে হবে যে হার্টই কিন্তু পাম্প করে, ব্লাড ব্রেনে পাঠায় হার্টই। সুতরাং হার্ট যদি ঠিক থাকে, হার্টকে যদি আমরা সবল রাখতে পারি, সচল রাখতে পারি, তাহলে ব্রেনে ঠিকঠাক পৌঁছবে রক্ত এবং সেক্ষেত্রে কিন্তু কম সমস্যা হবে। এটা খুব দরকারি জিনিস। কাজেই একটা হচ্ছে সেরকম, অর্থাৎ ব্লাড প্রেশার বা এই ধরনের জিনিসগুলোকে দেখা। একটু হেলদি ডায়েট আমরা বলি যে খুব বেশি বাইরের স্ন্যাকিং, বাইরের জিনিস, আজকাল যে ফাস্টফুড খাওয়া হচ্ছে তাতে এমন কিছু কিছু কেমিক্যাল থাকছে যেগুলো ক্ষতি করছে, কিন্তু পার্মানেন্ট ক্ষতি করছে। এই ব্রেন, যাকে আমরা সাইন্যাপস বলি, যে কোষগুলো বলি, তাতে ব্রেনের এই সেলগুলোর ক্ষতি হয়। সেই জন্য বাইরের খাবারটা কিছুটা রেস্ট্রিকশান করতে পারলে ভালো। আর একটা ভারতীয় খাবার টারমারিক, হলুদ যাকে বলি আমরা, হলুদকে কিন্তু গবেষণায় দেখা গেছে হলুদ অনেক উপকার করছে এবং হলুদ যদি খাবারের সঙ্গে থাকে তাতে গবেষণা আমাদের দেখা গেছে যে আমাদের এখানে যারা হলুদ ব্যবহার করে রান্নায় তাদের মধ্যেই ভুলে যাওয়ার সমস্যা কিন্তু কম হয়। কাজে সেটা আর একটা রাস্তা। কাজে আমি বলবো কিছুটা স্মোকিং, এই যে অ্যালকোহলের সমস্যা, এগুলো কিন্তু আমাদের অন্য সমস্যা তৈরি করে। আমার যে মানসিক সমস্যার জায়গাটা, সেখান থেকে কিন্তু ভুলে যাওয়ার সমস্যা হতে পারে। কারুর যদি ডিপ্রেশন থাকে, মনে রাখতে হবে ডিপ্রেশনের জন্য ভুলে যাওয়ার সমস্যা তৈরি হয়। এটা কম বয়সেও হতে পারে, এটা একটা খুব বড় জিনিস। এবং সেই জায়গাটার থেকে আমার মনে হয় আমরা প্রচুর পেশেন্ট পাই যারা আতঙ্কের জন্যে বা এই যে বিমর্ষতা, বিষণ্ণতার জন্য ভুলে যাচ্ছেন। এটা কিন্তু আলাদা জিনিস, যেখানে কিন্তু একটু ওষুধ দিয়ে যদি এই অ্যাংজাইটি বা এই বিমর্ষতা এইগুলোকে যদি ঠিক করতে পারি, তাহলে কিন্তু আমার এই ভুলে যাওয়ার সমস্যাটার সমাধান হবে। কাজেই কম বয়সে যারা ভুলে যাচ্ছেন তাদের ভয় পাওয়ার কারণ নেই, তাদের কিন্তু চিকিৎসা আছে এবং যদি প্রয়োজন হয় তাহলে একবার দেখিয়ে নিন এই বিশেষজ্ঞ যারা তাদের কাছে, এবং ঠিকমতো জেনে নিন কী কারণে আপনার অসুবিধাটা হচ্ছে এবং প্রতিকার কিন্তু তাড়াতাড়ি খুঁজে নিন। তাহলে আপনার এই অসুবিধাগুলো কেটে যাবে এবং আপনি আপনার কাজকর্মগুলো ঠিক করতে পারবেন এবং ভুলে যাওয়ার ব্যাপারটা আপনার অসুবিধে ঘটাবে না। আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এই আমাদের এখানে যে ফোন নাম্বার, সেখানে আমাদের যদি কোনো মেল করেন, চিঠি লেখেন বা হোয়াটসঅ্যাপ করেন, আমরা তার উত্তর দিয়ে থাকি। এবং যদি কোনো অ্যাকিউট সমস্যা থাকে তাহলে আমাদের সঙ্গে আমরা সবসময় বলি যে যোগাযোগ করুন, আমরা সাধ্যমতো নিশ্চয়ই চেষ্টা করব সমাধানের। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। নমস্কার।